বন্ধুরা, ঘরে কি ব্লাউজ পিস পরে রয়েছে? তাহলে শুধু শুধু ফেলে না রেখে কিন্তু এই পদ্ধতিতে ব্যবহার করতে পারো। তবে ব্লাউজ পিস কিভাবে ব্যবহার করা যায় আর একটা ভিডিও আমি আগেই শেয়ার করেছি, আর সেই ভিডিওতে তোমাদের অনেক ভালোবাসা পেয়েছি।
তার
তো আশা করছি আজকের এই ট্রিকগুলোও তোমাদের ভীষণই কাজে লাগবে, ভীষণই পছন্দ হবে। যদি ভালো লেগে থাকে তাহলে আশা করছি এই ভিডিওতেও তোমাদের অনেক ভালোবাসা পাবো। তো যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করে জানিও, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাও অবশ্যই প্রেস করে দিও। তো নমস্কার বন্ধুরা, Mou's Passion তোমাদের সকলকে স্বাগত জানাই। আশা করি তোমরা সকলেই ভালো আছো। তো চলো আজকের প্রথম টিপসটা দেখে নেওয়া যাক। বন্ধুরা দেখো, এখানে আমি একটা ব্লাউজ পিস নিয়ে নিয়েছি। অনেক সময় হয় কি, আমাদের হয়তো ব্লাউজ পিসটা কাটা রয়েছে, হয়তো সাইজটা ছোট হবে বা পছন্দ হয়নি বলে আমরা ব্লাউজটা বানাইনি। তো এই ধরনের পিস যদি তোমাদের ঘরে পড়ে থাকে তাহলে কিন্তু এইভাবে অবশ্যই ব্যবহার করা যেতে পারে। তো দেখো, এখানে প্রথম যে টিপসটা তোমাদের সঙ্গে শেয়ার করছি তার জন্য লাগবে একটা সুতির ব্লাউজ পিস, আর লাগবে একটা রাবার ব্যান্ড, আর না হলে একটা রিবনও নিয়ে নিতে পারো। তো এবার ব্লাউজ পিসটাকে আমি পুরোটা খুলে ফেলিনি, দেখো একদম ছোট করে ভাঁজ করে নিয়েছি। আর এবার মাথার উপরের দিক থেকে এইভাবে করে ধরে একটা ছোট ছোট করে কুচি দিয়ে নেব। কুচিটা যত সুন্দরভাবে দেবে জিনিসটা কিন্তু দেখতেও ততটাই সুন্দর হবে। তো কুচি দেওয়া হয়ে গেছে। এবার এখানে আমি একটা রিবন দিয়ে বেঁধে দিচ্ছি। ব্লাউজ পিসটা যদি ডিপ কালারের হয় তাহলে কিন্তু রিবনটা একটু লাইট কালারেরই নিও, তাহলে দেখতে অনেকটাই সুন্দর হবে। তো যে জিনিসটা তৈরি করলাম এটা আমরা কিভাবে কোথায় ব্যবহার করব। সকাল থেকে রাত পর্যন্ত প্রায় সারাদিনই আমাদের রান্নাঘরে থাকতে হয়, তো জলের কাজ করতে হয়, তো হাতটা মোছার জন্য একটা হ্যান্ড টাওয়েলের তো প্রয়োজন। তো অনেক সময় হয় কি, যে হ্যান্ড টাওয়েলটা আমরা সবসময় ইউজ করছি সেটা কাছাকাছির জন্য নিয়ে নিলাম, বা অনেক সময় কোনো ফেস্টিভ্যালে আমরা ঘরটা একটু নতুন নতুন জিনিস দিয়ে সাজাতে পছন্দ করি, তো সেই সময় কিন্তু এই পরে থাকা ব্লাউজ পিসটা দিয়ে আমরা হ্যান্ড টাওয়েল বানিয়ে নিতে পারি। দেখবে কোনো জিনিসই কিন্তু একঘেয়ে প্রত্যেক দিন দেখতে দেখতে ভালো লাগে না, মাঝে মধ্যে একটু ঘরটা সাজাতেও ভালো লাগে। তো এইভাবে করে কিন্তু আমরা হ্যান্ড টাওয়েলের কাজ করে নিতে পারি। দেখো দেখতেও কিন্তু অনেক সুন্দর লাগছে। তো যেহেতু এখানে সুতির কাপড় নেওয়া হয়েছে, তো হাত মুছতেও কোনো রকম কোনো অসুবিধা হবে না। আর এটা যতই আমরা টানাটানি করি পড়বেও না, কারণ আমরা এখানে রিবন দিয়ে কিন্তু বেঁধে দিয়েছি। তো টিপসটা তোমাদের কেমন লাগলো বন্ধুরা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, আর জিনিসটা দেখতে কেমন লাগছে সেটাও কিন্তু জানাতে ভুলো না। চলে যাচ্ছি পরবর্তী টিপসে। এবার যে টিপসটা তোমাদের সঙ্গে শেয়ার করছি, এখানে কিন্তু তোমরা চাইলে সুতি বা সিনথেটিক যে কোনো ধরনের ব্লাউজ পিস নিয়ে নিতে পারো। আর আমরা অনলাইন কোনো কিছু শপিং করলে তার কিন্তু এরকম একটা বক্স আসে যেগুলো আমরা ফেলে দিই, তো এরকমই একটা বক্স আমি নিয়ে নিয়েছি। ব্লাউজ পিসটাকে প্রথমে খুলে কিন্তু নিচে বিছিয়ে নিতে হবে, আর ঠিক তার মাঝ বরাবর কিন্তু এই বক্সটাকে আমি রেখে দেব।
এবার আশেপাশের যে ব্লাউজ পিসের কাপড়টা রয়েছে সেগুলোকে কিন্তু একদম টেনে টেনে এইভাবে বক্সের মধ্যে দিয়ে দিতে হবে। আর কর্নারগুলোকে কিন্তু একটু টেনে টেনে নিতে হবে যাতে জিনিসটা ফুলে না থাকে। যত সুন্দরভাবে টেনে টেনে কাজটা করা যাবে জিনিসটা কিন্তু দেখতে ততই সুন্দর হবে। আর বক্সের ভিতরে যে এক্সট্রা কাপড়টা রয়েছে সেগুলো যেন উঠে না চলে আসে সেই কারণে আমি একটা পিস বোর্ডের টুকরো দিয়ে চাপা দিয়ে দিলাম। তো দেখো এই জিনিসটা আমরা কোথায় কিভাবে ব্যবহার করতে পারি। বাচ্চারা কিন্তু দেখবে বই, খাতা, পেন, পেন্সিল সমস্ত কিছু স্টাডি টেবিলের উপরে ছড়িয়ে ছিটিয়ে রেখে দেয়। যতই গুছিয়ে রাখতে বলা হোক না কেন দেখবে গুছিয়ে কিন্তু রাখেই না, এলোমেলো হয়ে থাকে জিনিসগুলো। তো এরকম একটা বক্স যদি আমরা তৈরি করে দিই তাহলে কিন্তু জিনিসটা দেখতেও ভালো লাগবে, আর পড়াশোনার সমস্ত বই, খাতা, পেন, পেন্সিল কিন্তু এর মধ্যেই গুছিয়ে রাখা যাবে। বা কেউ যদি গল্পের বই পড়তে পছন্দ করে এর মধ্যে কিন্তু গল্পের বইগুলোও সাজিয়ে রাখা যাবে। এখানে আমি তিনটে বই রাখার পরেও কিন্তু দেখতেই পাচ্ছ যে কতটা জায়গা বেঁচে রয়েছে। তার মানে বুঝতেই পারছো যে একটা বক্সের মধ্যে কতগুলো বই খাতা ধরে যাবে। এছাড়াও কিন্তু বন্ধুরা এই জিনিসটা আমরা অন্যভাবেও ব্যবহার করতে পারি। আলমারিতে আমরা কিন্তু যে রেগুলারের জামা কাপড়গুলো রয়েছে সেগুলো আলাদা করে রাখতে পারি না, সমস্ত জামা কাপড়ের সঙ্গে মিলেমিশে যায়। তো যেগুলো রেগুলারের জামা কাপড় সেগুলোও কিন্তু এরকম ছোট ছোট করে ভাঁজ করে আমরা এই বক্সের মধ্যে করে রেখে দিতে পারি। বা নতুন নতুন যে কুর্তি, টি শার্টগুলো বা ছোটোখাটো যেসব জিনিস যেমন রুমাল বা মোজা, এইসব জিনিসগুলো কিন্তু দেখবে অনেক সময় খুঁজে পাওয়া যায় না। তো এই সব জিনিসগুলোকে রাখার জন্য কিন্তু আমরা এই বক্স একটা তৈরি করে নিতে পারি। আর এর মধ্যে করে রেখে যদি আমরা আলমারিতে রাখি তাহলে কিন্তু কোনো রকম খোঁজাখুঁজি করতে হবে না, আমরা কিন্তু একদম হাতের সামনেই সবকটা জিনিস পেয়ে যাব। তো এরকম একটা বক্স বানিয়ে নিলে কিন্তু আমরা আমাদের প্রয়োজন অনুযায়ী যে কোনো জিনিসই রাখতে পারবো। চলে যাচ্ছি এর পরবর্তী টিপসে। বন্ধুরা, আমরা কিন্তু সিংহাসনে ঠাকুর বসানোর আগে এই ধরনের নতুন কাপড় পেতে তারপরে ঠাকুর বসাই। তো এই কাপড়গুলোকেও তো মাঝে মধ্যে তুলে একটু কাচা ধোয়া করতে হয়, তো তখন কি আমরা ঠাকুরকে একদম নিচে বসিয়ে রাখবো? সেটা তো হয় না। তো সেই কারণে হয়তো আমরা দুটো করে সেট কিনি, কিন্তু একই জিনিস রোজ রোজ দেখতেও কিন্তু ভালো লাগে না। তো একটু নতুনত্ব করার জন্য কিন্তু এখানেও আমরা ব্লাউজ পিস ব্যবহার করতে পারি। তবে অবশ্যই যে ব্লাউজ পিসটা একদম নতুন শাড়ি থেকে কেটেই বের করা হয়েছে, কোনোভাবেও কোথাও ইউজ করা হয়নি, এরকম যদি কোনো নতুন ব্লাউজ পিস থাকে সেটাই কিন্তু আমরা ঠাকুরের সিংহাসনে ব্যবহার করতে পারি। আর এইভাবে ব্যবহার করে দেখো, দেখতে কিন্তু একটুও খারাপ লাগবে না। যদি চাও তোমরা হয়তো দুটো কালারের ব্লাউজ পিসও ব্যবহার করতে পারো। সেক্ষেত্রে যদি একটা ডার্ক কালার নাও তো আর একটা একটু লাইট কালার নিতে হবে, তাহলে কিন্তু দেখবে জিনিসটা দেখতে অনেকটাই সুন্দর হবে। আর যে জিনিসগুলো একদম পড়ে রয়েছে, কোনোভাবে কোনো ব্যবহার হচ্ছে না, সেগুলো কিন্তু ব্যবহার করাও হয়ে যাবে। তো এটা সম্পূর্ণ তোমাদের নিজেদের মতামতের বিষয়, যদি মনে হয় এই কাজটা করা যেতে পারে তবেই করবে। আমার মনে হলো যে নতুন হলে কোনো অসুবিধা নেই, তো সেই কারণেই আমি টিপসটা তোমাদেরকে দেখালাম।
চলে যাচ্ছি পরবর্তী টিপসে। আমাদের প্রত্যেকের সংসারেই কিন্তু নানা ধরনের জিনিসপত্র থাকে, যেমন ধরো মাইক্রো ওভেন হোক, ফ্রিজ হোক বা ওয়াশিং মেশিন। তো এইসব জিনিসগুলোকে যদি একটু ঢেকে না রাখা যায় তাহলে কিন্তু একদম ধুলোবালি পড়ে নোংরা হয়ে যায়। আর প্রত্যেক দিন হাজারো কাজের চাপে কিন্তু সম্ভব হয় না যে প্রত্যেক দিন এগুলোকে মোছামুছি করা। তো এই জিনিসগুলোকে ঢেকে রাখার ক্ষেত্রেও কিন্তু তোমরা ব্লাউজ পিস ব্যবহার করতে পারো। তবে এখানে কিন্তু কোনো সিনথেটিক ব্লাউজ পিস না নিলেই ভালো। তার কারণ দেখবে সিনথেটিক যদি আমরা নেই, একটু হাওয়া লাগলে বা একটু ধাক্কা লাগলেই কিন্তু সেটা পড়ে যাবে। তো যদি এরকম তোমাদের কাছে সুতির ব্লাউজ পিস থাকে তো সেগুলো দেখবে অনেকটাই ভারী হয়। তো এরকম ব্লাউজ পিস দিয়ে কিন্তু তোমরা ঢাকনা হিসাবে ব্যবহার করতে পারো। ফ্রিজের টপ হোক কিংবা ওয়াশিং মেশিন বা মাইক্রো ওভেন, প্রত্যেকটা জিনিসকেই যদি এইভাবে ঢেকে রাখা যায় দেখতেও সুন্দর লাগবে আর কোনো রকম ধুলো বালিও পড়বে না। তো প্রত্যেক দিনের ঝঞ্ঝাট কিছুটা হলেও কমে যাবে। আশা করি বন্ধুরা আজকের প্রত্যেকটা টিপসে তোমাদের কাজে লাগবে। কোন টিপসটা সবথেকে বেশি ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও, যাতে নতুন ভিডিও আপলোড করলে নোটিফিকেশান সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। তাহলে আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি। দেখা হচ্ছে আবার নতুন ভিডিওতে। পুরো ভিডিও দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ।